Hi guys, good morning. আজকে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। বিছানা থেকে একদমই উঠতে ইচ্ছে করছিল না, খুব ঠান্ডা খুব। এই জন্য আমি মাথার কাছে সোয়েটার আরও সব রেখে দিয়েছিলাম যাতে সকালে উঠে পড়তে পারি। তো সেই অনুযায়ী আমি মোজা টোজা সব পরে নিলাম। তো শুয়ে শুয়ে অনেকটা ভাবলাম, মনের জোর তৈরি করে এবারে লেগে পড়লাম জীবন যুদ্ধে। একটু স্ট্রেচিং করে নেব, মেডিটেশন করে নিয়ে আজকে সকালটা শুরু করব। তোমাদের আগের দিনের ভিডিওটা এত কমেন্ট পেয়েছি, আমার অনেক মোটিভেশন হয়েছে। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। বাইরেরটা দেখো কি সুন্দর কুয়াশায় ভরে গেছে একদম যেন। আর মন্দিরটা দেখলে অনেকটাই শান্তি লাগে। যারা আমার ভিডিওটা পছন্দ করো তারা অবশ্যই লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকে আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না। তো দেখো এখানে আমি ব্রাশ ট্রাশগুলো করে নিচ্ছি। ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা, আমার মুখ টুক যেন পুরো বরফ হয়ে গেছে। তো এই জন্য রান্নাঘরে এলাম, একটু জল গরম করব। একটু জল গরম করে খাবো, হালকাই গরম করব, দিয়ে খাবো। তাহলে একটু হাত ফাত যেন একদম ঠান্ডা হয়ে গেছে, এটা ঠিক হয়ে যাবে। এক গ্লাস সকালে উঠেই প্রতিদিনই আমি জল খাই নর্মাল, আজকে একটু গরম জল খাচ্ছি। তারপরে আমি চলে গেলাম একদমই পড়তে। তো সকাল সকাল কিন্তু দেখো এখন কটা বাজে, ছটা দশ মতো বাজতে যায়। তো এখন থেকেই আমি শুরু করব আমার জিওগ্রাফি পড়া। অনেকেই বলছিলে SLST হতে পারে দু হাজার পঁচিশের মধ্যে, তো তাদের কথা ভেবে আমি আবার ভাবলাম এসএলএসটির জন্য একটু জিওগ্রাফিটা ভালো করে পড়ে রাখবো, কারণ এখানেও জিওগ্রাফিটা আমার লাগবে, সেজন্য আমার পড়াটা ভালোভাবে থাকবে। আমি বসে গেছি এখন ইন্ডিয়ান জিওগ্রাফি পড়তে। ভূপ্রকৃতি, নদ নদী এই জিনিসগুলোই পড়ব। টিডব্লিউএসের আলমগীর স্যার ভূগোলটা ভালোভাবেই পড়িয়েছিলেন, তো সেখান থেকেও আমি দেখব। বাট আমি আগে আমার নিজের যে নোটসটা বানানো আছে খাতায় আমি সেটা পড়ব, কারণ এটা আমার মুখস্থ করতে খুব তাড়াতাড়ি আর মানে খুব ভালো লাগে আর কি আমার নিজের হাতের লেখা। তারপর এক্সট্রা কিছু যখন পাবো স্যারের ক্লাস দেখে তখন আমি সেগুলোকে নোট করে নেব। এই জন্য খাতা পেন নিয়েও বসেছি। নিজের নোটসটা আগে পড়লাম, তারপর স্যারের পড়াগুলো বুঝছি। আমি সুন্দর ইন্ডিয়ান ম্যাপে এঁকে এঁকে পড়েছি, তো তোমাদেরকে দেখালাম, তোমরা পারলে এইভাবে করো, তাহলে বুঝতে সুবিধা হবে। তারপরে আমি একটু চা খেতে চলে এলাম।
দুধটা নেই, কারণ যে দুধ দিয়ে যায় সে কয়েকদিন দুধ দিচ্ছে না, সেজন্য বাধ্যগত লাল চা খেতে হচ্ছে। এখন দেখো সাড়ে দশটা বাজে। তো এখন আমার ঘরে হচ্ছে পুজো টুজো দেওয়া কমপ্লিট, মানে আমার স্নান করা হয়ে গেছে, ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, স্নান করলাম, পুজো দিলাম, টিফিন খেলাম, পুরো সব কিছু করতে সাড়ে দশটা। তারপর ছাদে এলাম। ছাদে এসে আমি শুরু করলাম স্ট্যাটিক জিকে। তো অনেকেই আমাকে বলছিলে এতটা ডিটেলসে লেখার দরকার নেই, তাদের তোমাদের কথাও আমি বুঝতে পারছি, বাট আমার যদি ডিটেলসটা লেখা থাকে না, আমার পড়তে দু মিনিট সময় লাগবে না। আমি পড়ার আগে এক ঝলক মুখ মানে দেখে নিতে পারি, কিন্তু আমার যদি লেখা না থাকে না, ফোন থেকে আর পড়তে ইচ্ছা করে না। জানি না এরকম তোমাদেরও হয় কি না, তবুও আমি চেষ্টা করছি যাতে শর্টে লেখা যায়, অতটা ডিটেলসে না গিয়ে শর্টকাট কি করা যায় সেটাই আমি চেষ্টা করবো এবার থেকে, তোমাদের কথা মাথায় রেখে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের thank you জানিয়ে আমি ছোট করতে চাই না, তোমরা সত্যি অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমার আগের ভিডিওটায়। তো দেখো আমার স্ট্যাটিক জিকে লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্না করতে, প্রায় সাড়ে বারোটা বাজে। তো এখানে মাছের টক হবে আর রুই মাছের হচ্ছে ঝাল দেওয়া করব, দুটো তরকারি হবে। তাড়াতাড়ি করে নিয়েছি, ইন্ডাকশানে তো ভাত হয় তোমরা সবাই জানো। আর খাওয়া দাওয়ার পরে এখন দেখো তিনটে সাত, তিনটে বারো মতো বাজে। তো এখন আমি করব ম্যাথ। তো ম্যাথের লসাগু গসাগু চলছিল আমার, প্রথমটা হয়ে গেছিলো, সেকেন্ড ক্লাসটা করব। তো ম্যাথ করতে খুবই ভালো লাগে, স্যারের ক্লাসগুলো দেখে বুঝে করতে করতে তো অনেকটাই এখন শিখে গেছি। স্যারের ক্লাসগুলো বেশ ভালো বুঝতে পারি, স্যার ভালো শেখান। এভাবেই চলছে আমার এনটিপিসির প্রিপারেশান, একের পর এক করছি। তোমাদের কাছ থেকে অনেক মনের জোর পেয়েছি, অনেক সাহস পেয়েছি, আমি যে কনফিউশনে ভুগছিলাম সেটা থেকে দূর হতে পেরেছি। তোমরা অনেকেই বলেছো টিউশন পড়াতে না, তো দেখা যাক, চেষ্টা করছি কি করা যায়, তোমাদের কথা মাথায় রেখে করব ভেবে রেখেছি। টিউশনও পড়াবো কিনা সেটা ভাববো, স্কুলে জব করবো কিনা সেটাও ভাববো। তোমরা অনেকেই বলেছো যে আর দু এক বছর ভালোভাবে পড়াশোনা করো, টিউশন তো সারা জীবন থাকবে। তাদের কথাটা খুব আমার মানে হৃদয়ে লেগেছে আর কি, যে সত্যি তো আর দু এক বছর ভালোভাবেই প্রিপারেশনই নিই, টিউশন তো সত্যি সারা জীবন পড়াতে পারবো।
তোমাদের কথাটা খুবই ভালো লেগেছে, thank you তোমাদের সবাইকে। তোমরা যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর সাজেশন দিয়েছো, তারা কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখো, কমেন্ট করো, আমি রিপ্লাই করব। খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আমার। এক মনে অঙ্ক করে যাচ্ছি, লসাগু গসাগু আজকে শেষ করতেই হবে, তারপর একটু হাঁটতে যাব ভেবেছি। বলতে কথা বলতে বলতেই দেখো আমার লসাগু গসাগু চ্যাপ্টার কমপ্লিট। আমি মনে জোর নিয়ে এখন মানে পুরো ফুল মোটিভেশনে পড়াশোনা করছি। দেখো পুরো কমপ্লিট করে ফেলেছি, থার্টি টুটা ছিল আর কি অঙ্ক লসাগু গসাগুর, তো পুরো কমপ্লিট করে দেখো হেঁটে হেঁটে চলে এসেছি। এখন হচ্ছে একটু লাল চা খাচ্ছি। হাঁটতে গেছিলাম একটু শাড়ি পরে কাকিমাদের সাথে, আমার সবাই তো কাকিমা তোমরা জানো। এখানে বসে গেছি একটু নারকেল কুড়োতে। শাশুড়ি মা আজকে কি পিঠে বানাবে, তো সেজন্য আমি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, এই নারকেলটা কুড়িয়ে দিচ্ছি, তো পিঠে হবে। তো আমি জানি না কি পিঠে হবে, হোক দেখা যাক তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা। এখানে আমি চলে এসেছি, নারকেল টারকেল কুড়ে দিয়ে আমি এখন হচ্ছে করব রিজিওনিং। তো স্যার খুব ভালো রিজিওনিং করান আর কি, ফিরোজ স্যার। তো সেখান থেকে আমি আজকে রিজনিং করছি। আমার ক্লাস হচ্ছে সিক্স, কোডিং আর ডিকোডিংয়ের। কোডিং আর ডিকোডিং আগের দিন একটা ক্লাস করেছিলাম, আজকে একটা ক্লাস করছি, দিলেই শেষ হয়ে যাবে কোডিং ডিকোডিংও। নেক্সট দিন নতুন কিছু শিখবো। কাদের কাদের এই মানে কোডিং ডিকোডিং করতে পারো তারা জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, অনেক জিনিসই কঠিন ছিল। কোডিং ডিকোডিংয়ের একটা জিনিস আছে, সবাই একটা খেয়াল করো, আমার এই জিনিসটা এবারে নতুন শিখলাম, যে কোশ্চেনে লেখা থাকে না যে এটা মানে এটা আর এটা হলো এটা, এই দুটো জিনিস কারা ভালোভাবে বোঝো জানিও। তো এই জিনিসগুলো আমার খুব ভুল হয়েছিল এবারে, মানে হলুদ মানে নীল এরকম যে মানে আর হলো, এই দুটো জিনিস সম্পূর্ণ আলাদা। দেখো আমার ক্লাস সিক্স কমপ্লিট, রাত্রিবেলা এবার রান্না করব। দেখো এখানে টোয়েন্টি সিক্সটা করেছি আমি, বুঝে বুঝে করতে কিন্তু সময় লাগে, এগুলো একবার বুঝলে না সেকেন্ড টাইম আর বুঝতেই লাগে না রিজনিংটা। আমি চেষ্টা করছি যতটা শর্টে কাটে করা যায়, কিন্তু কোশ্চেনগুলো লেখা থাকলে খুব উপকার হয়। এদিকে দেখো আমার ডিমের ঝোল হচ্ছে, সয়াবিন আলু ডিম সব একসঙ্গে ঝোল করছি। আর এদিকে আটা আগে মাখিয়ে রেখেছি, দেখো আটা আগে মাখিয়ে তারপরে ডিমের ঝোলটা বসিয়েছি যাতে আটাটা একটু নরম হয়ে যায়। তারপরে এখন তরকারিটা হয়ে যাবে, আমার রুটি ভাজাটাও হয়ে যাবে পরপর।
তো মোটামুটি এগুলো সংসারের কাজ তো থাকবেই, এগুলো তো করতেই হবে। তো আটাটাকে মাখিয়ে রেখেছিলাম, এবার বেলে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, এবার রুটিটাকে ভেজে নেব। তারপর যদি আমি সময় পাই অবশ্যই এমসিকিউ করব। আমার যে একটা নতুন বই কিনেছি সেখান থেকে এমসিকিউ করার চেষ্টা করব। আগে এগুলো সব কাজগুলো গুছিয়ে নিই। কাজ গুছানো হয়ে গেলে তখন কিন্তু মাথার মধ্যে আর কোনো চাপ থাকে না, পড়াশোনা খুব স্মুথলি হয়ে যায়। তোমরা এগুলোই দেখে অনেকটা মোটিভেট হও, আমার কাজকর্ম পড়াশোনা এতটা মোটিভেট হও দেখে আমার খুব ভালো লাগে। দেখো রান্না বান্না করে চলে এসেছি, এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো পরে সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে যাই, তো শাড়ি টাড়িগুলো গুছিয়ে রাখলে খুব ভালো লাগে। তো আজকে আর ইচ্ছেই করছিল না পড়তে, মাথাটা খুব ব্যথা করছিল, ঘুম পাচ্ছিল। দুপুরবেলা যেহেতু ঘুমাই না, সকালবেলা উঠতে হয়, তো খুবই মাথা ব্যথা করছিল, মনে হচ্ছিল চোখ বন্ধ করে শুয়ে থাকি। তো সেজন্য আর এমসিকিউটা করা হয়নি। জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়ে তারপরে রাতে ডিনার করেই আমি শুয়ে পড়েছিলাম। ভেবেছিলাম এমসিকিউটা করব, কিন্তু এতটাই মাথা ব্যথা করছিল যে আর করতেই পারলাম না। নেক্সট দিন তোমাদেরকে দেখাবো।